রহমান রহিম। আমরা দীর্ঘদিন যাবৎ এই এলাকায় বসবাস করার স্বার্থে দীর্ঘদিন এই নদী ভাঙন শুরু হয়েছে। এই নদী ভাঙন দীর্ঘ 15টি বছর এই যাবৎ এই নদী ভাঙন শুরু হওয়ার কারণে আমাদের ঘাটটা ছিল আরও নদীর মাঝখানে, ওইখান থেকে নদী ভাঙতে ভাঙতে এই পর্যন্ত এসছে। এখনও আমরা সরকারের কাছ থেকে এই নদী ভাঙন রোধে আমাদের একটা প্রজেক্ট আসছিল যে নদী শাসনের ব্যাপারে, কিন্তু সেই নদী শাসনটা এখনও হয় নাই এবং এখানে একটা পর্যটক হওয়ার কথা ছিল, সেটাও হয় নাই। আমরা দীর্ঘদিন এই সরকারের কাছে এবং বিআইডব্লিউটিএ এর কর্তৃপক্ষের কাছে দীর্ঘদিন আবেদন করার পরেও আমাদের নদী শাসনটা এখনও হচ্ছে না। কী কারণে হচ্ছে না, এর কারণটা আমরা বুঝতে পারতেছি না। আমাদের অনেক বাড়িঘর এখান থেকে ভেঙে চলে গেছে। এখানে প্রায় 200 থেকে 250 বসতি ছিল, এই 200-250 বসতি ভেঙে নদীতে চলে গেছে। এখন কিছুদিন আগে শুনলাম বিআইডব্লিউটিএ এর প্রায় 2-2.5 মাসের একটা অনলাইনে টেন্ডার হয়, সেই টেন্ডারে নদী ভাঙনের কাজ আরম্ভ হয়েছিল, বস্তা ফেলানোর কাজ আরম্ভ হয়েছিল। ঠিকাদার কি কারণে, কোন কারণবশত সে কাজটা এখন আরম্ভ করতে পারে নাই সেটা আমরা জানি না। কি কারণে আরম্ভ করতেছে না বিআইডব্লিউটিএ এর কর্তৃপক্ষ, সেটাও কোনো কারণ আমরা বুঝতে পারতেছি না। আমি বিআইডব্লিউটিএ এর কর্তৃপক্ষের কাছে আবেদন করতেছি যে টেন্ডারটা হয়েছে অতি দ্রুত এই টেন্ডারটা কার্যকরী করে কাজ আরম্ভ করার জন্য মানে কন্ট্রাক্টরকে অনুরোধ কর্তৃপক্ষ নির্দেশ দেবে, সেই নির্দেশ মোতাবেক দ্রুত যেন কাজ আরম্ভ করে আমরা এলাকাবাসী হিসেবে এই দাবি জানাচ্ছি। আর আগামী 5 দিন বা 7 দিনের মধ্যে যদি কাজ আরম্ভ না করে তাহলে বিআইডব্লিউটিএ এর যে ফেরি লঞ্চ এগুলো আছে আমরা এগুলো বন্ধ করে দেবো। আমরা শেষবারের মতন বিআইডব্লিউটিএ এর কর্তৃপক্ষকে আবেদন করতেছি, অনুরোধ করতেছি যে কন্ট্রাক্টটা হয়েছে, যে টেন্ডারটা হয়েছে, টেন্ডার মোতাবেক দ্রুত যেন কাজ ধরে এই আহ্বান জানাচ্ছি। আমি এলাকাবাসীর পক্ষ থেকে এবং এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্তৃপক্ষ নেতা নেতৃবৃন্দ আছে, তাদেরকে সমন্বয়ক আছে, তাদেরকে অনুরোধ করব এটা যেন বিষয়টা যেন অতি দ্রুত এই বিআইডব্লিউটিএ এর কর্তৃপক্ষকে অনুরোধ করে বা তাদেরকে বলে যেন কাজটা ধরে, এই আহ্বান আমরা জানাচ্ছি এলাকাবাসী। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।